লেখাপড়া না জানলেও সততার সাথে ব্যবসা করে যাচ্ছে আমাদের ইব্রাহিম ভাই। উনি স্কুলে পড়াশোনা করে নাই, বাট ওনার ভিতরে আছে সততা। উনি যেই গাড়িটাই বিক্রি করে, এই গাড়ির ব্যাপারে যতটুকুই উনি বলবে সব সত্য বলবে, তাতে গাড়ি বিক্রি হোক না হোক, দুই পয়সা কম লাভ হোক, কিন্তু মিথ্যা বলে এই শোরুম থেকে কোনো গাড়ি বিক্রি হয় না।
ইনশাল্লাহ।
ভাইয়া কিছু বলবে নাকি?
কাস্টমার।
আচ্ছা ঠিক আছে, আসেন সামনে আসেন। ভাই কি কাস্টমার?
হ্যাঁ জি,
গাড়ি নিছে না নিবে কোনটা?
গাড়ি দেখতে আসছে।
ও দেখতে আসছে। যাক, ভালো আছেন বড় ভাই? কোত্থেকে আসছেন? ওকে, ধন্যবাদ। ইব্রাহিম ভাই কেমন মানুষটা? ওকে, আচ্ছা, বাজেট কিরকম আপনার? ওরে ভাই, দশ লাখের গাড়ি আছে পিছনে, যান। আজকে ছয় লাখ প্লাসেও গাড়ি পাবেন, দশ লক্ষ টাকাও গাড়ি পাবেন।
জি জি
আর ইব্রাহিম ভাই নাকি আজকে ধামাকা অফারে গাড়ি দিবে। তবে আপনারা এখান থেকে গাড়ি কিনলে একটা সুবিধা আছে, গাড়ি যদি কিনে নেওয়ার পরে মাইর গুতা অ্যাক্সিডেন্ট পান, তাহলে গাড়ি দিয়ে রিটার্ন টাকা নিয়ে যেতে পারবেন।
জি অবশ্যই
ওকে, এবার ইব্রাহিম ভাই আপনার আমি দিয়ে দিলাম মাইক, আপনি এবার বলতে থাকেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, একটা গাড়ি নিয়ে আসলাম আজকে, লুক জেল, মানে এক্সিওর ভিতরে সবচেয়ে থেকে হাই গ্রেডের গাড়ি, দুই হাজার বারোর মডেল, দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটাতে আইডল স্টপ আছে ভাই, এবং কি সিট হিটার আছে।
হ্যাঁ, সিট হিটার, এই গাড়িতে সিট হিটার এক্সিওতে।
হ্যাঁ, এবং কি আইডল স্টপ, পুশ স্টার্ট। জি অবশ্যই আসেন দেখাই ভাই গাড়িটা।
আচ্ছা, কালারটা কিন্তু জোস।
জি গাড়িটা কালারটা হলো মানে premier colour, red wine colour.
আর আজকে কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলির মানুষের গাড়ি দেখাবো, লাক্সারি কোনো গাড়ি নাই, কোটি টাকার গাড়ি নাই।
জি ইনশাল্লাহ সব গাড়ি আছে, সেভেন সিটার গাড়ি আছে, ফাইভ না আমরা একটু না আমরা একটু বলে দেই, আমি সব গাড়ির দামগুলো মানে একটু সবাইকে জানাই দিই, তারপর গাড়িগুলো দেখাই দেই।
আচ্ছা আচ্ছা,
এটা দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার বারোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, লুক জেল।
লুকজেল
এটার দাম হলো আঠারো লাখ নব্বই হাজার টাকা। আরো দশ হাজার কম ভাই, আরো দশ হাজার কম, তাহলে কত হইলো?
কত?
আঠারো লাখ নব্বই থেকে দশ হলে আশি, আরো বিশ হাজার কম, আরো বিশ হাজার কম, আঠারো ষাট, আরো দশ হাজার কম, আঠারো পঞ্চাশ।
আঠারো লক্ষ আঠারো আশি, আঠারো ষাট।
আর তারপরে কাস্টমার আসুক ইনশাল্লাহ, আজকে ইনশাল্লাহ কাস্টমার আসুক, তারপর আসতে হবে কাস্টমার ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকে দি গরম হয়ে গেছেন ইব্রাহিম ভাই, বাপ রে বাপ। আপনার
আচ্ছা, আজকে আরেকটা গাড়ি আছে, ল্যান্সার ইএক্স, দুই হাজার চোদ্দোর মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, বাংলাদেশে পেরেন নিউ আসছে, এক ডাক্তারের গাড়ি। গাড়িটা যদি না দেখেন আপনি মিস করবেন, এত ফ্রেশ কন্ডিশন, তিন বডি, তেলে চালিত গাড়ি। ইনশাল্লাহ এই গাড়িটা আজকে দেখা গাড়িটা নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আপনি মার্কেটে যত লেন্সার দেখছেন, আরো পাঁচটা না দশটা দেখে আসেন, এটা বেস্ট হবে।
আরো পাঁচটা দেখবেন, দশটা দেখে এই ল্যান্সারটা আছে। জি জি ইনশাল্লাহ এই গাড়িটার দাম হলো আঠারো লাখ নব্বই, আজকে আরো বিশ হাজার কমাই দিছি, আঠারো লাখ সত্তর, আরো বিশ হাজার কমাই দিছি, আঠারো পঞ্চাশ।
অরিজিনাল তেলের গাড়ি, ডাক্তারের গাড়ি। সত্তর, আচ্ছা, আঠারো পঞ্চাশ।
আসেন আজকে আসতে হবে ইনশাল্লাহ ইব্রাহিম অটোতে।
ওকে ওকে
আপনার স্বপ্ন ইনশাল্লাহ আজকে ইব্রাহিম অটো হাসান ভাই স্বপ্ন পূরণ করবে ইনশাল্লাহ।
ওকে, এরপরে
আরো গাড়ি আছে ভাই, তিন বডি একটা, যারা চাচ্ছেন ভাড়ায় চালিয়ে খাবেন এবং কি ফ্যামিলি ইউজ করবেন, এই গাড়িটা প্রোবক্স গাড়ি, গাড়িটা খুবই সুন্দর।
প্রোবক্স।
এই গাড়িটা দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, অল অপশন অটো।
আচ্ছা,
ভাই গাড়িটা তিন বডি, বারোটা টান দাও দেখাই দিয়ে লাইবে। এই গাড়িটা এত সুন্দর, এই গাড়ির দাম দশ লাখ আশি ছিল, এটা আরো বিশ হাজার কমাই দিছি।
দশ লাখ
দশ লাখ আশি ছিল, বিশ হাজার কমাই দিছি, দশ লাখ ষাট, সাড়ে দশ লাখ টাকা দিয়ে দিলাম আজকে এই গাড়ি ভাই।
দশ লাখ ষাট, দশ লাখ পঞ্চাশ।
দশ লাখ পঞ্চাশ। গাড়ি বডিটা দেখেন ভাই, একদম টিন বডি, গাড়িটার কোনো কিছু খোলা কাটা হয় না ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, গাড়ির সিসি পনেরোশো, আর মার্সেল দেখে মনে হইতেছে অরিজিনাল কালারই আছে।
জি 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 ইনশাল্লাহ টাকা ইনকাম করতে পারবেন।
তিন বডির গাড়ি, সিএনজি করা হয়েছিল নাভানার থেকে। এইটা নিয়ে টাকা ইনকাম করতে পারবেন।
প্রতিটা গাড়ি আমি আপনাদের দেখাই দিতেছি আজকে ইনশাল্লাহ আপনাদের স্বপ্ন পূরণ হাসান ভাই ইনশাল্লাহ ইব্রাহিম অটো করবেই। আর একটা গাড়ি নিয়ে আসি এসকলার দামে সেভেন সিটার গাড়ি, টয়োটা অ্যাভেঞ্জা দুই হাজার এগারো মডেল, এগারো রেজিস্ট্রেশন, গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশন, এই সিসি পনেরোশো।
আচ্ছা আচ্ছা, এভেঞ্জা। আচ্ছা, সিসি আচ্ছা
এই গাড়িটার দাম ছিল চোদ্দ লাখ টাকা ভাই, আজকে বিশ হাজার কমাই দিলাম, চোদ্দ লাখ আশি, আরো দশ হাজার কমাই দিলাম, চোদ্দ লাখ সত্তর, সাড়ে সাড়ে চোদ্দ লাখ, তেরো লাখ সত্তর, সাড়ে তেরো লাখ টাকা, সাড়ে তেরো লাখ টাকা আজকে দিয়েছি ভাই।
চোদ্দ লাখ সত্তর, কি সাড়ে তেরো? আচ্ছা, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় সেভেন সিট এভেঞ্জা।
জি জি অ্যাভেঞ্জা, জি ডুয়েল এসি আছে ভাই।
এটাতে ডুয়েল এসি আছে, একটু দেখা যায়। পনেরোশো সিসির গাড়ি এবং সাড়ে তেরো লক্ষ টাকা আজকে ইব্রাহিম ভাই দিয়ে দিবে।
জি
আপনাদের প্রতি রিকোয়েস্ট, আপনারা মন চাইলে ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিয়েন, একটু লাইক দিয়ে দিয়েন। ইব্রাহিম ভাই একটু জোরে কথা বলতেছে আজকে, তার মানে তার ভিতরে আজকে আছে উত্তেজনা, আপনাদেরকে বিশাল ছাড় দেওয়ার উত্তেজনা।
ইনশাল্লাহ আমার জিনিস আমি ভালো বলবো, কিন্তু আপনি যাচাই করতে আসতে হবে ইব্রাহিম অটোতে। আইসা যদি ভালো না লাগে আপনি ফিরা লাইভে কমেন্ট করেন যে ইব্রাহিম অটোর গাড়ি ভালো না, ইনশাল্লাহ আপনি যাচাই করবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তেরো লাখ পঞ্চাশে অ্যাভেঞ্জা এগারো মডেল।
জি অ্যাভেঞ্জা গাড়ি এগারো মডেল, আজকে প্রতিটা গাড়ি ইনশাল্লাহ এই ছুটি উপলক্ষে দাম কমায় সেল দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা
আগের গাড়িও সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা কি গাড়ি?
এটা হলো জাপানি সুপারু, জাপানি সুপারু গাড়ি দুই হাজার দুইয়ের মডেল, কিন্তু গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশন, অটো গিয়ারের গাড়ি। এটার দাম ছিল ভাই আজকে আমাদের আজকের দাম, এটার দাম ছিল ছয় লক্ষ নব্বই হাজার টাকা। আজকে আমি আরো বিশ হাজার কমাই দিলাম, আরো দশ হাজার কমাই দিলাম ভাই, ছয় লাখ ষাট, সাড়ে ছয় লাখ টাকা, সাড়ে ছয় লাখ টাকা দিয়ে দিচ্ছি আজকে ভাই।
ছয় লাখ ছয় লাখ ষাট, সাড়ে ছয়, সাড়ে ছয় লাখ টাকায় তেলের গাড়ি টয়োটা সুবারু।
সাড়ে ছয় লাখ টাকা তেলের গাড়ি এ ভাই, ছয়টা সুপারু, এটা সাতশো সিসি, এক লিটার তেলে পঁচিশ কিলো মাইলেজ,
আচ্ছা, এটা কিন্তু তেলের গাড়ি। আচ্ছা দেখেন, এটা হচ্ছে Toyota Subaru ফাইভ সিটার গাড়ি, তেলের গাড়ি, সাড়ে ছয় লক্ষ টাকা।
five seater ভাই, তেলের গাড়ি।
আজকে কিন্তু সব গাড়িতেই ধামাকা চলতেছে, ধামাকা।
জি সব গাড়ি ইনশাল্লাহ ইনশাল্লাহ আজকে হাসান ভাই আশা করি যে সবার স্বপ্ন একজন একটা গাড়ি কিনবে, স্বপ্ন পূরণ হোক ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
কম বেশ করে গাড়ি কিনুক, এবং কি আমার এখানে যে গাড়িগুলো আছে বাছাই করা গাড়ি, আমার জিনিস আমি ভালো করব, কিন্তু আপনি যাচাই করতে আসতে হবে প্রতিষ্ঠানে।
এটা এটা
এটা দুই হাজার বিশের মডেলের গাড়ি, এটা হলো সুজুকি গাড়ি, সুজুকি আলটু দুই হাজার বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, সুজুকি ওয়াগনার, সুজুকি ওয়াগনার বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা দুই হাজার বিশের সুজুকি ওয়াগন, হ্যাঁ বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, ব্রোঞ্জ কালার, তেলের গাড়ি না গ্যাসের গাড়ি?
জি বাংলাদেশে বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে, তেলের গাড়ি ভাই, সিসি বারোশো।
আচ্ছা, এটা তো কিন্তু বডিতে পার্কিং সেন্সর আছে, দেখেন।
জি
এটা তেলের গাড়ি, সুজুকি ওয়াগনার, মডেল হচ্ছে আপনার দুই হাজার বিশ নাকি?
দুই হাজার বিশ, বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন।
বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন। আচ্ছা, একজন লেখছে অ্যাভেঞ্জারটা সাড়ে বারো লাখ হলে আসবো, সাড়ে বারো হলে আসবে।
ভাই গাড়িটা দেখেন, চোদ্দ লাখ টাকার গাড়ি আজকে কমাই দিছি। আপনি গাড়ি দেখেন, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা
আপনি টাকা নিয়ে ঘরে বসে থাকলে গাড়ি কিনতে পারবেন না। আপনি প্রতিটা গাড়ি দেখে তারপরে কিনবেন। আরো দুই একটা অ্যাভেঞ্জার গাড়ি দেখে গাড়িটা দেখেন, তাইলে বুঝতে পারবেন অ্যাভেঞ্জার গাড়ি।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো দশ লাখ নব্বই ছিল, আজকে আরো বিশ হাজার কম, দশ লাখ সত্তর, আরো বিশ হাজার কম, দশ লাখ পঞ্চাশ ইনশাল্লাহ।
সত্তর, দশ লাখ পঞ্চাশ, সাড়ে দশ লক্ষ টাকায় বিশের মডেল সুজুকি ওয়াগন।
চলে আসেন ইব্রাহিম অটোতে ইনশাল্লাহ। সুজুকি ওয়াগনার।
এবং এটা কিন্তু আপনার ছোট্ট একটা ফ্যামিলির জন্য মাইলেজ ভালো পাবেন, সুন্দর গাড়ি।
জি জি ইনশাল্লাহ।
মিরপুর ডিওএইচএস এ গাড়ি চলছে। এরপরে আসেন একটা ছোট্ট গাড়ি দেখাই।
একটা টয়োটা কোম্পানির সবচেয়ে ছোট গাড়ি, গাড়িটা খুব সুন্দর।
এটা টয়োটা কোম্পানির সবচেয়ে ছোট গাড়ি এবং এটা কিন্তু দরজা একটাই দেখেন, তবে বিগ সাইজের একটা দরজা।
জি
এই গাড়িটা একটা ছোট কিউট ফ্যামিলির জন্য আমার মনে হয় সুন্দর হবে, কারণ পিছনেও দুইটা সিট আছে। গাড়িটা টয়োটা কোম্পানির এবং এই গাড়িটা কিন্তু আপনার মডেল আপ দুই হাজার দশের গাড়ি না নয়ের, নয়ের গাড়ি, নয়ের গাড়ি টয়োটা আইকিউ।
জি দুই হাজার নয়ের গাড়ি, পুশে স্টার্ট, দুই হাজার ষোলো ষোলোতে রেজিস্ট্রেশন ভাইয়া।
ভাইয়া তেলের গাড়ি, এটা তেলের গাড়ি, মডেল দশ, রেজিস্ট্রেশন ষোলো, এটাও মাইলেজ ভালো পাইবেন,
জি ভাইয়া জি ষোলো, জি জি এটা এক এক হাজার সিসি পুশে স্টার্ট।
প্রজেকশন লাইটও আছে।
জি জি এটার দাম ভাইয়া এগারো লাখ নব্বই ছিল, এটাও বিশ হাজার কম, এগারো লাখ সত্তর, আরো বিশ হাজার কম, সাড়ে এগারো লাখ টাকা ভাই।
এটার দাম কত ভাইয়া? এগারো লাখ এগারো, আজকের জন্য সাড়ে এগারো, আজকে সাড়ে এগারো লাখ টাকায় এই গাড়িটা পাবেন, টয়োটা আইকিউ, ছোট্ট গাড়ি।
ইনশাল্লাহ সাড়ে এগারো লাখ টাকা দিয়ে দিলাম। ভাইয়া জি একটা জিপ গাড়ি নিয়ে আসছি, র্যাভ ফোর, এই গাড়িটা নিয়ে আজকে চালাইছি না, বাঘের বাচ্চা ভাই।
এবার বাঘের বাচ্চা,
জি বাঘের বাচ্চা, গাড়িটা এত ফ্রেশ আর এমন রাস্তা কামড়ে ধরে ভাই, নিজে চালাই আসছি গাড়িটা।
মডেল কত?
গাড়িটা দুই হাজার চারের পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা হচ্ছে টয়োটা র্যাভ ফোর এবং গাড়িটা কিন্তু মাশাআল্লাহ আসলেই সুন্দর এবং এটাতে নতুন অ্যান্ড্রয়েড মনিটর লাগাই দেওয়া আছে, দেখেন।
বডিটা খুব সুন্দর দেখেন, এত ফ্রেশ কন্ডিশন, এগুলো দেখেন।
ভাইয়া এটা কি আপনার গ্যাস করা?
জি ভাইয়া এলপিজি করা।
এলপিজি করা আছে। তাহলে যাদের র্যাভ ফোর দরকার, ছোট্ট একটা জিপ গাড়ি দরকার, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, টয়োটা কোম্পানির গাড়ি, এটাও জাপানি গাড়ি, আর গ্লাস কিন্তু অরিজিনাল আছে, লাইট অরিজিনাল।
জি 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 জাপানি গাড়ি, অরিজিনাল, প্রতিটা জিনিস অরিজিনাল, সব অরিজিনাল ভাইয়া।
টয়োটা র্যাভ ফোর এর দাম কত ছিল?
এটার দাম হলো ভাইয়া চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা, এটাও আরো বিশ হাজার কম, চোদ্দ লাখ সত্তর, আরো দশ হাজার কম, চোদ্দ ষাট।
চোদ্দ সত্তর, চোদ্দ লক্ষ ষাট।
ইনশাল্লাহ আসেন ইব্রাহিম অটোতে ইনশাল্লাহ,
আজকে কিন্তু কম বাজেটের সব গাড়ি দেখাইছি। একজন লিখছে ইব্রাহিম অটো মানে স্বপ্নের গাড়ি, ইব্রাহিম অটো মানে কাগজ এবং চেসিস গ্যারান্টির গাড়ি। Thank you.
ইনশাল্লাহ এই গ্যারান্টি দিয়ে বিক্রি করি।
So এটার দাম হচ্ছে চোদ্দ লক্ষ ষাট হাজার টাকা এবং এটা কিন্তু এলপিজি করা আছে।
জি জি ইনশাল্লাহ ভাইয়া এলপিজি করা আছে। জি জি কম দামে গাড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সাধ্যের মধ্যে আজকে কিন্তু সব কম দামের গাড়ি দেখাইতেছি। আরো একটা কম দামের গাড়ি দেখাই,
এই একটা গাড়ি আছে দুই হাজার দুই এর মডেল, অরিজিনাল কালার ভাই, দেখেন এনে একটু ছিঁড়া ফাটা আছে, অরিজিনাল কালার, অরিজিনাল।
এটা সিআরবি।
এটা সিআরবি এর সানরুফ আছে এবং তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি ভাইয়া।
আচ্ছা, তেলের গাড়ি এবং সানরুফ আছে।
জি সানরুফ আছে, জি সানরুফ আছে।
যাদের হুন্ডা সিআরভি দরকার একটু কম প্রাইসের মধ্যে, এই দেখেন সানরুফ আছে।
দুই হাজার দুই এর মডেল, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন,
আচ্ছা, এটা কি ভাইয়া সানরুফ কাজ করে?
অবশ্যই কাজ করে ভাইয়া ইনশাল্লাহ।
আচ্ছা, সানরুফ আছে এবং হুন্ডা সিআরভি দুই হাজার দুই এর মডেল, কাগজ আপডেট সবগুলো গাড়ির।
জি জি, সম্পূর্ণ গাড়ি কাগজ আপডেট।
এটার দাম এটার দাম কত ছিল?
এটার দাম হলো ভাইয়া বারো লাখ আশি। এটা আরো বিশ হাজার কম, আরো বিশ হাজার কম, জান বারো লাখ চল্লিশ, বারো লাখ টাকা দিয়ে দিলাম আজকে।
বারো লক্ষ আশি, বারো লক্ষ ষাট, বারো চল্লিশ, ও কত?
বারো লাখ, বারো লাখ, বারো লাখ, বারো লাখ, বারো লাখ টাকা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
বারো লাখ, বারো লক্ষ টাকায় দিয়ে দিছে যান। কাগজ আপডেট, হুন্ডা CRV
বারো লাখ টাকা paper updated, first party smart card, তেলের গাড়ি ভাইয়া ইনশাল্লাহ বারো লাখ টাকা দিয়ে দিছি ভাই।
বারো লক্ষ টাকায়।
আমাদের ইব্রাহিম মোটর কাগজ গ্যারান্টি, চেসিস গ্যারান্টি এবং কি আমরা যা যা সার্ভিস দিয়ে থাকি ইনশাল্লাহ। ইনশাল্লাহ আসবেন ইব্রাহিম মোটরতে। ইব্রাহিম মোটর লোকেশনটা হলো ঢাকা কারওয়ান বাজার মেট্রো স্টেশনের নিচে সিএ ভবনের উল্টা পাশে ইব্রাহিম অটো।
আচ্ছা,
আবার আমরা লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা কারওয়ান বাজার মেট্রো স্টেশনের নিচে সিএ ভবনের উল্টা পাশে ইব্রাহিম অটো।
হুম
স্ক্রিনে ফোন নম্বর দেওয়া আছে, কেউ যদি গাড়ি এক্সচেঞ্জ করতে চান অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবেন, কেউ যদি গাড়ি বিক্রি করতে চান অবশ্যই বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ ভাই।
ভাই, হাসান ভাইয়ের এনার্জি আজকে ইব্রাহিম ভাইয়ের ভিতরে ঢুকে গেছে এবং আজকে লাইভ দেখা যারা আসবেন সবগুলো গাড়িতে দাম কমানো হয়েছে।
জি ইনশাল্লাহ চেষ্টা করি ইনশাল্লাহ সব গাড়িগুলো পাবেন ইনশাল্লাহ।
জি, আর শোরুমটা কিন্তু কারণ বাজার একদম মেট্রো রেলের স্টেশনের নিচে, সিএ ভবনের অপোজিটে।
ইনশাল্লাহ চারশো এক নম্বর পিলার ইনশাল্লাহ।
আজকে ইব্রাহিম ভাই কথা বলছে, আমি শুধু দাঁড়ায় দাঁড়ায় দেখছি।
ইনশাল্লাহ আরো গাড়ি আছে, এই আরো একটু ফিচার আছে দেখাই নেই ভাই। এই যে এটা হলো লুক জেল, সবচেয়ে থেকে হাই গ্রেডের গাড়ি, এক্সিও গাড়ি, লুক জেল, ওইটা আইডল স্টপ আছে, সিট হিটার আছে এবং কি হ্যাঁ পুশ কন্ট্রোল আছে।
এই যে এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি, এই যে এই যে সিট হিটার এন্ড কুলার দেখছেন, গরম হইব ঠান্ডা হইব, এবং এসির অপশন টাচ, এখানে হচ্ছে ফেব্রিক।
জি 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 ফেব্রিক সব আছে, গাড়ির ভিতরে বিস্কিট তেলের গাড়ি ভাইয়া।
আর এক্সিও লুকজেল আপনারা জানেন এটা কিন্তু তেলের গাড়ি এবং পিছনে কিন্তু হ্যান্ড রেস্টও আছে, দেখছেন।
জি
যারা এক্সিও লুকজেল চাচ্ছেন, দুই হাজার কত মডেল যেন,
দুই হাজার বারো মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন ভাইয়া,
বারোর মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি ভাইয়া, অরিজিনাল।
আচ্ছা, তেলের গাড়ি। তো আপনারা সরাসরি আসেন ইব্রাহিম ভাইয়ের কাছে, আসলে গাড়িটা দেখতে পারবেন। যাদের লুকজেল দরকার, লুকজেল কিন্তু এক্সিওর ভিতরে একটু হাই গ্রেডের গাড়ি।
জি জি একদম হাই গ্রেডের গাড়ি লুক জেল।
দাম কত যেন দিচ্ছিলেন লুকজেলটা?
এটার দাম দিয়েছিলাম ভাইয়া আঠারো লাখ নব্বই, কিন্তু আজকে দিয়ে দিছি একদম কমে, তিরিশ হাজার কমে দিয়ে দিছি, আঠারো লাখ
ষাট,
হ্যাঁ ষাট, আঠারো লাখ ষাট
আঠারো লক্ষ ষাট হাজার টাকায়। Thank you সবাইকে, ভালো থাকেন। কম প্রাইসের অনেক গাড়ি আছে, আসেন। মধ্যবিত্ত ফ্যামিলির পছন্দের গাড়িগুলো এখানে পাবেন, পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জও করতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
আজকের মতো বিদায়, দেখা হবে আগামীকালকে, কারণ Hasan Vlogs পেজে আজকে আর কোনো লাইভ আসবে না, দেখা হবে কালকে।
ইনশাল্লাহ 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 দেখা হবে। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, কেননা আপনাদের আজকের এই ভিডিওটা কিরকম ভাইরাল হবে, কিরকম লাইক কমেন্ট শেয়ার হবে এটা দেখবো যে গাড়ি ভালো জিনিসের ভালো দাম হয় কিনা এবং কি ভালো জিনিসের একটু একটু করে দাম কমায়, তাইলে আপনারা গাড়িগুলো আসিয়া বসতে পারবেন। যদি এই ভিডিওটা যারা দেখেন, আমি একটাই কথা বলবো, আপনি পকেটের টাকা খরচ করে গাড়ি কিনবেন, কিন্তু গাড়িটা দেখতে হবে, দেখতে হলে আসতে হবে ইব্রাহিম মোটরতে। দেখে যদি খারাপ মনে হয় হাসান ভাই দ্বিতীয় লাইভে আপনারা কমেন্টস করে যান, আর কিছু বলবো না ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে, Thank you, ভালো থাকেন।
জি আসসালামু আলাইকুম।
পরবর্তী লাইভে আবার দেখা হবে আগামীকালকে। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।